নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেনই আমরা মাসির বাড়ি এসেছি, আর এখন সকাল 7টা মতন বাজছে। বাবা মাছ ধরতে তো খুব ভালোবাসেন, তাই মাসি মেশোর যে পুকুরটা রয়েছে ওখানে বাবা বসেছেন সকাল সকাল মাছ ধরতে। দেখা যাক একটা দুটো মাছ পড়ে নাকি।
খাচ্ছে না?
না।
একটু দূরে ফেলো তো। কি দিয়েছে, চিংড়ি?
বাহ, দুজনকেই খুব সুন্দর লাগছে।
তুমি একটা সেলফি নাও, তোমাকেও সুন্দর লাগছে।
তো মন্দিরে যাওয়ার জন্য তৈরি, ওদিকে সানিদাও তৈরি।
দুদিকে গাছপালা,
কি সুন্দর জায়গাটা।
খুব সুন্দর, মন প্রাণ জুড়িয়ে গেল রে মিতুন,
হ্যাঁ সত্যি, দেখো জায়গাটা কি সুন্দর।
খুব সুন্দর। আমরা বেড়াতে বেরিয়ে এসেছি বোনের বাড়ি, ওখান থেকে যাচ্ছি কসবা মন্দির।
হ্যাঁ। হুম।
Behula lakhindar এর শিব আছেন ওখানে, ওখানে আমরা পুজো দিতে যাচ্ছি।
হ্যাঁ।
বাবা মাকে টেনেছে বলে আশাটা হলো।
হুম।
হ্যাঁ, বাবা টেনেছে বলেই আসা হলো।
ওই যে নীল শাড়িতে যাকে দেখছেন ও হচ্ছে অঙ্কিতা, সানিদার ওয়াইফ। আপনারা হয়তো অনেকেই জানেন সানিদা হচ্ছে রাজার মাসির ছেলে। ওর আর সানিদার মধ্যে বয়সের ডিফারেন্স 4 দিনের মতন, তাই ছোটবেলার থেকে ওরা দুজনে একেবারে বন্ধুর মতো।
এসেছিলাম, একটা আমি মাছ দিয়েছিলাম, শোল মাছ।
এখানে
ভাসলেন, বিশাল বড়।
বিশাল বড়
রাজাকে জিজ্ঞেস করো, মোটামুটি ও 10 কিলো সাইজ হবে।
এই নদীটায়?
বাবা
হ্যাঁ, এই
নদী
নদী নয়,
ক্যানেলটা।
না কেন?
ক্যানেল।
ক্যানেল, আচ্ছা।
আর ও যাচ্ছে পুরো বাঘের মতো সাইড দিয়ে, একদম একাই যাচ্ছে রাজার রাজার মতোই যাচ্ছে।
রাজার মতো যাচ্ছে।
আজকে এই মন্দিরটাতে যাওয়ার জন্য আমার থেকেও বেশি ও এক্সাইটেড। ও আমাকে বলেছিল একবার ওর একটা কাজ আটকে ছিল, তখনও প্রথমবার এই মন্দিরে এসে পুজো দিয়ে যায়, আর তারপরই ওর কাজটা সম্পন্ন হয়। সেই থেকেই ও এই শিব মন্দিরটাকে খুব মানে। তাই যখনই মাসির বাড়ি যাওয়ার কথা হয় তখন ও মাসির বাড়ি আসলে একবার অন্তত এই মন্দিরটাতে ঘুরে যাবেই।
ব্রিটিশ আমলের?
সব যেটার উপর রয়েছে সেটাও ব্রিটিশের।
এই তো কি ফুল এগুলো?
ও আচ্ছা।
যে পুলটার উপর দিয়ে এলাম আমরা, এটা ব্রিটিশ আমলে, মানে আজকে কত শো বছর আগে
হুম।
ব্রিজটা নিয়ে ডান দিকে চলে বাস আসছে,
হুম। বাহ
আসছে। সাইড দেবে রে।
বাঁ দিকে ঢোকা।
ওই ব্রিজটা পেয়ে যাচ্ছি আর।
বাহ। হ্যাঁ, এই যে ক্যানেলটা।
মাসির ওদের একটা লকেট আছে, ওটা ওই যে লকেটটা দেখতে পাচ্ছ, ওটা ঝর্ণার মতো হয়।
হ্যাঁ, বর্ষাকালে খোলে।
এই যে আমরা কসবা গ্রামে পৌঁছে গিয়েছি, এখান থেকে বাঁদিকে নিলেই মন্দিরের রাস্তাটা পেয়ে যাব।
এইটা দিয়ে নামতে পারবো?
হ্যাঁ, পুরো ডান দিকটা ক্যামেরা ক্লোজ করবি, মন্দিরের বাইরে এটা গাছগুলো, এটা হচ্ছে মন্দির।
আচ্ছা।
বাহ বাহ,
গাছটা দেখো না,
আহা,
হুম।
কত কার্তিক বাবা নামে দিয়ে গেছে।
পঞ্চবটী বন, আহা কি সুন্দর।
হ্যাঁ।
মন জুড়িয়ে গেল।
গোল করে মারতে।
বট গাছটা দেখ, হ্যাঁ একটা থেকে কতগুলো হয়েছে, কত কত শো বছরে।
সেটাই তো, কত বছরের পুরনো গাছ হবে ভাবো। হুম।
এটা সে ইয়ে বেহুলা রাজার।
Behula lakhindar এর মন্দির এটা।
আচ্ছা
কম বেশি আমরা সকলেই Manasamangal কাব্যের কথা জানি। Chand saudagar বা চন্দ্রধর বণিক ছিলেন Champaknagar এর বাসিন্দা। সেই Champaknagar ই হল বর্তমান পূর্ব বর্ধমান জেলার দামোদর নদীর উত্তরে অবস্থিত এই Kasba champainagar গ্রাম। এখানকার বাসিন্দাদের মতে মা মনসা ও চাঁদ সদাগরের যে দ্বন্দ্বের কাহিনী আমরা সকলে জানি, তা গড়ে উঠেছিল এই গ্রামকে ঘিরেই। আপনারা তো জানেনই Chand saudagar ছিলেন শিবের ভক্ত, আর এই যে মন্দির, এই শিব মন্দির উনিই প্রতিষ্ঠা করেন। এই মন্দিরকে কেন্দ্র করে আরও একটা অলৌকিক কথা হলো, এই শিবলিঙ্গ নাকি প্রত্যেক বছর অল্প অল্প করে বাড়তে থাকে। ও আর মামনি এর আগেও এখানে এসেছে, ওরাও বলছিল জানেন 3 বছর আগে নাকি এই শিবলিঙ্গ ওর উচ্চতার সমান ছিল, আর এখন দেখুন সিঁড়ি দিয়ে উঠে রীতিমতন পুজো করতে হচ্ছে। প্রায় 900 বছরের পুরনো এই শিব মন্দিরের চারপাশটা এত সুন্দর করে গাছপালা দিয়ে ঘেরা, সত্যিই মামনির কথার মতন মনটা একেবারে জুড়িয়ে গেল। শহুরে দুনিয়া থেকে 1 ঘন্টার দূরত্বে এত নিরিবিলি শান্ত একটা জায়গা যে আছে তা হয়তো অনেকেই জানেন না। চলুন ওইদিকে আরও কয়েকটা মন্দির রয়েছে, ওদিকটাও ঘুরে আসা যাক।
চলো, ভালোভাবে পুজো দেয়া হলো।
ভালোভাবে বাবার পুজো হয়ে গেল।
হুম, চলো।
চল এসো।
তোমার ব্লাউজটা কিন্তু খুব সুন্দর।
দুর্গা, মা দুর্গা, বাবার কাছে এসেছি, মাকে সঙ্গে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা যজ্ঞকুণ্ডও বানানো রয়েছে, হয়তো শিবেরই কোনো যজ্ঞ হয়। তাছাড়া অঙ্কিতা বলছিল জানেন, এখানে নাকি মেলাও বসে, আর শ্রাবণ মাসে বহু মানুষ আসেন এখানে জল ঢালতে।
কত বড় বটগাছ।
সুন্দর দেখ, ওপরটা দেখ,
হ্যাঁ, আসল গুঁড়ি কোনটা সেটাই বোঝা যাচ্ছে না।
কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, কবে কার গাছ
শাখা প্রশাখাগুলোই এত বড় হয়ে আবার নতুন গাছ হয়ে গেছে।
সত্যি তাই। আর তত সুন্দর ঠান্ডা, মানে গরমকালটাও এখানে এরকমই থাকে।
হ্যাঁ, এখানে Behula lakhindar এসেছিল?
হ্যাঁ, এখানে বাড়ি চাঁদ সদাগরের ওই যে ওইটা, এটা শিব মন্দির চাঁদ সদাগরের।
আচ্ছা আচ্ছা
বাবা এখনো এখানে জাগ্রত আছেন।
আচ্ছা।
উনি নিজে হাতে পুজো করতেন আর কি এই মন্দিরে, ওনারই তৈরি এই মন্দির।
ও হ্যাঁ, আর
আর ওই উল্টো দিকে মনসা মন্দির আছে, ওই যে বাঁ হাতে করে মা মনসাকে পুজো দিয়েছিল, সেই মন্দিরটার উল্টো দিকে আছে।
হ্যাঁ ওইটা। হ্যাঁ,
ইনি হচ্ছেন Baneswar shiv. পাশেই একটা বটগাছ রয়েছে, তার নিচেই দেখতে পেলাম এই শিব ঠাকুরটাকে। এই সংক্রান্ত এক গল্প রয়েছে। কালাপাহাড় নামক এক মানুষ, অনেকে কপিল মুনিও বলেন, তার সাথে বাবার একবার অনেক বড় তর্কাতর্কি হয়। তখন তিনি তার হাতের কুঠার দিয়ে এই পাথরের মাথায় আঘাত করেন। সেই থেকেই এই শিবলিঙ্গর নাম মাথা কাটা শিব।
আর এই পুকুরের মানে রক্তটা বাবার গিয়ে এই পুকুরটা সৃষ্টি হয়েছিল, সেই জন্য খ্যাত আর কি, পুরাণে আছে।
সে তো রূপে আসতে পারে।
হ্যাঁ, একটু পাতা ওকে খাইয়ে দে।
তুমি
কি পাতা খাবে তাই তো বুঝতে পারছি না।
জয় বাবা।
এই গাছটা দেখুন কি সুন্দর শিবলিঙ্গকে স্পর্শ করে ধীরে ধীরে ওপর দিকে উঠে গিয়েছে। আর মানুষজনও এখানে ভক্তি ভরে তাদের মনস্কামনা জানিয়ে দেখছি অনেক ঢিল বেঁধে গিয়েছেন।
ডিল খোঁজো সবাই।
এই তো আমি একটা প্যাকেটটা ঢিল পেয়ে গেলাম। খোঁজ, শুনলে সব পাওয়া যায়। বাবা তুমি কিন্তু কথা রেখো বাবা।
মামনিও এখানে নিজের মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধবে। চলুন আমরাও একে একে ঢিলগুলো বেঁধে নিই। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, যখনই আমরা প্রণাম করতে যাচ্ছিলাম এই একটা ছাগল ঠিক ঠাকুরের মাথার সামনেই দাঁড়িয়ে রয়েছে। তাই ভাবলাম ওকেও কটা পাতা খাইয়ে দিয়ে যাই। আর পাশে এটা হচ্ছে একটা মনসা মন্দির। আসল যে মনসা মন্দির চাঁদ সওদাগরের তৈরি, সেটা এখান থেকে আর একটু দূরে, কিন্তু আজকে আর ওইদিকে যাব না, আবার পরে একদিন আসবো, তখন এসে নিয়ে যাব আপনাদেরকেও। আমাদের সকলেরই পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন ওই দুপুর 12:30 মতন বাজছে। চলুন এবার ফেরা যাক। মাসি মেশো তো আমাদের সাথে মন্দিরে যায়নি, তাই বাড়ি ফেরার পর দেখছি মাসি আর মেশো মিলে পঞ্চব্যঞ্জন রান্না করে ফেলেছে। চিকেন, সাদা ভাত, আলু পোস্ত, Fried rice, মাছের ঝোল, পালং শাকের তরকারি, বেগুন ভাজা, আরও কত কি। চলুন আমরাও খেতে বসে পড়ি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।